বোন, এই টাকা কি আপনার?
হ্যাঁ আমার। জানি না কার টাকা, যাই হোক আমার তো লাভই হয়ে গেল। আরে আমার টাকা! আরে এই ভাই শোনেন, আরে এই ভাই কোথায় যাচ্ছেন? দাঁড়ান বলছি। আরে এই ভাই, আরে আরে এই ভাই, আরে কোথায় যাচ্ছেন আপনি? আমার টাকা ফেরত দেন।
কিসের টাকা?
আরে আপনি তো আমার টাকা নিয়ে এখানে চলে এসেছেন।
আরে আমি তো উল্টা আপনাকে সাহায্য করলাম।
নাটক না করে আমার টাকা দেন তাড়াতাড়ি।
এক মিনিট, এক মিনিট, এখানে কি হচ্ছে?
আরে দেখুন না ভাই, আমার ব্যাগ থেকে টাকা চুরি করে উনি পালিয়ে যাচ্ছে।
দেখো বোন, তুমি কিন্তু তোমার সীমানা পেরিয়ে যাচ্ছ। তুমি আমাকে মিথ্যা দোষারোপ কেন করছো? হ্যাঁ, কেন করছো তুমি এগুলো? আমি তো তোমার টাকা নেইনি।
ভাই, আপনি শুধু শুধু কেন একটা মেয়ের টাকা চুরি করে পালিয়ে যাচ্ছেন? ওর টাকা ওকে ফিরিয়ে দিন।
আরে না না ভাই, আপনিও তো দেখি আমাকে ভুল বুঝছেন, আমি তো ওনার টাকা নেইনি।
তাই নাকি ভাইয়া? আপনি ওনার পকেটটা একটু ভালো করে চেক করুন তো।
ঠিক আছে।
দেখুন।
কই, এনার কাছে তো কোনো টাকা নেই।
কোথায়? আমি যদি আপনার টাকা চুরি করতাম তাহলে তো টাকাগুলো আমার কাছে থাকতো, তাই না? আমার কি মনে হয় জানেন, আপনার টাকা হয়তো কোথাও পড়ে গিয়েছে। চলুন আমার সঙ্গে চলুন, আমরা খুঁজে দেখছি।
না থাক, আমি যেতে পারবো, আমারই হয়তো কোথাও ভুল হচ্ছে।
সরি, আমি আপনাকে শুধু শুধু ভুল ভাবলাম।
আরে ভাই ঠিক আছে। আর শুনুন, আপনি একটু ওই গাড়ির কাছে দাঁড়ান, আপনার সাথে আমার কিছু কথা আছে, আমি এক্ষুনি আসছি।
আচ্ছা ঠিক আছে।
এই নিন ভাই আপনার টাকা।
এটা আমার আবার কিসের টাকা?
আরে ভাই বুঝলেন না তো? ঠিক আছে আমি বুঝিয়ে বলছি। ওই যে একটু আগেই যে মেয়েটা বলছিল না যে ওর ব্যাগ থেকে আমি টাকা চুরি করেছি, হ্যাঁ সত্যিই আমি ওর ব্যাগ থেকে টাকা চুরি করেছি, কিন্তু এই টাকাটা আপনার। কিছুক্ষণ আগে আমি যখন এদিক দিয়ে যাচ্ছিলাম তখন দেখি।
এক্সকিউজ মি ভাইয়া, এই অ্যাড্রেসটা একটু কোথায় বলুন তো?
এটা প্রথমে বামে যাবেন, তারপরে ডানে গিয়ে সামনেই।
Okay, thank you.
হ্যাঁ, এ টাকা তো সত্যি আমার। ভাই, আজকালকার যুগে কেউ কাউকে সাহায্য করে না। রাস্তায় অ্যাক্সিডেন্ট করে মরে গেলেও কেউ কাউকে দেখে না। ওই মেয়েটার মতো যদি আপনার মন মানসিকতা থাকতো তাহলে এই টাকা আমি কখনোই ফেরত পেতাম না।
শোনো ভাই, এই দুনিয়াতে নানান ধরনের মানুষ আছে, যে যার মতো, সবাই সবার মতো। এর মধ্যে কেউ ভালো আছে, কেউ মন্দও আছে। ওই মেয়েটা যখন তোমার ব্যাগ থেকে টাকা নিয়েছিল তখন তো আমার কাছে কোনো প্রমাণ ছিল না, আমি তো প্রমাণ করতে পারতাম না যে এই টাকাটা ও চুরি করেছে। তাই ভাবলাম ওর ভাষাতেই কাজ করি, ওকে একটা শিক্ষা দেই। সে তোমার ব্যাগ থেকে টাকা চুরি করেছে আর আমি ওর ব্যাগ থেকে টাকা চুরি করেছি, হিসাব বরাবর সমান সমান।
আপনাকে অনেক ধন্যবাদ।
যাই হোক ভাই, ভবিষ্যতে দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।